দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে কেন্দ্রের বিজেপি পরিচালিত সরকার। যত দিন যাচ্ছে ততই সায়েন্টিফিক রিগিংকে একটি ভিন্ন মাত্রায় নিয়ে যাচ্ছে বিজেপি এবং তার সরকার। এমনই মন্তব্য রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী Malay Ghatak এর। সম্প্রতি সারা দেশ জুড়ে ভোটার তালিকায় ব্যাপক আকারে গরমিলের বিষয়টি সামনে এসেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং এই বিষয়ে সবথেকে বেশি সোচ্চার হয়েছেন। দলের প্রত্যেক নেতা কর্মীর উদ্দেশ্যে তার স্পষ্ট নির্দেশিকা ছিল, যেভাবেই হোক ভোটার তালিকায় থাকা ভুতুড়েদের নাম বাদ দিতে হবে। এই লক্ষ্যে দলের কর্মী সমর্থকদের নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এক কর্মী সভার আয়োজন করে সবাইকে ভালোভাবে বিষয়টি বুঝিয়েও দিয়েছিলেন তিনি। একই সঙ্গে দলের সিনিয়র নেতৃত্বকে তিনি এই ব্যাপারে বিশেষ দায়িত্ব গ্রহণ করতে বলেছিলেন। নেত্রীর সেই নির্দেশ মেনেই পূর্ব বর্ধমান জেলায় এই কাজে একেবারে সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছেন রাজ্যের মন্ত্রী Malay Ghatak. মুখ্যমন্ত্রী সেদিন নেতাজি ইন্ডোরের সভা থেকে আরও একটি বিষয় দলের সবার কাছে পরিষ্কার করে দিয়েছিলেন, সেটি হলো এই কাজের ক্ষেত্রে তৃণমূলের অফিসিয়াল পরামর্শদাতা I-PAC এর ভূমিকা। সেদিন তার স্পষ্ট নির্দেশিকা ছিল, ভোটার তালিকা থেকে এই ভুতুড়ে ভোটার খুঁজে বার করে বাতিল করার কাজ করতে হবে I-PAC সংস্থাকে সঙ্গে নিয়ে তাদের পরামর্শ মেনে। মুখ্যমন্ত্রীর সেই দিনের সেই পরামর্শ আর নির্দেশকে অক্ষরে অক্ষরে মেনে কিভাবে এই কাজ বাস্তবায়িত করতে হয় সেটাই যেন দলের কর্মীদের সামনে ফের একবার তুলে ধরলেন মুখ্যমন্ত্রীর অত্যন্ত আস্থাভাজন মন্ত্রী Malay Ghatak. পশ্চিম বর্ধমানের Asansol এ Rabindra Bhavan এ মন্ত্রী Malay Ghatak এর উদ্যোগে সম্প্রতি আয়োজিত হয় এক কর্মী সভার, যেই সভার মূল উদ্দেশ্য ছিল ভুয়ো ভোটার বাছাই করার বিষয়টি বিশদভাবে দলের কর্মীদের সামনে হাতে কলমে বুঝিয়ে দেওয়া। পুরো প্রক্রিয়াটি দলীয় কর্মীদের সামনে বুঝিয়ে দেওয়ার জন্য এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের পরামর্শদাতা I-PAC ও, ঠিক যেমনটা নির্দেশ দেন নেত্রী। সভাগৃহে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে পুরো বিষয়টি হাতে কলমে বুঝিয়ে দিলেন I-PAC এর প্রশিক্ষিত কর্মীরা। এই কর্মী সভায় উপস্থিত দলীয় কর্মীদের উদ্দেশ্যে মন্ত্রী Malay Ghatak বলেন, এভাবেই দলীয় কর্মীদের সামনে পুরো বিষয়টি ব্যাখ্যা করে তিনি বুঝিয়ে দেন বর্তমানে সঠিকভাবে নিরপেক্ষ নির্বাচন করা কিংবা ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটার খুঁজে বের করে সেই নাম বাতিল করার কাজ কতটাও কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে। দলের কর্মীদের উদ্দেশ্য করে Malay Ghatak আরও কি বললেন শুনুন।
আমাদের জেলাতে রয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, মহত্বপূর্ণ একটা আজকের যে মিটিং, সেই মিটিংটার আয়োজন করেছে। এবং যত দিন যাচ্ছে ভোট কিন্তু একটা scientific rigging এ পরিণত হচ্ছে। বিশেষ করে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পরে, আগে আমরা সিপিএম এর রিগিং দেখেছি, 2011-র আগে এই আমাদের শিল্পাঞ্চলের বহু বুথে মানুষ ভোটই দিতে পারত না। আমরা এমনও দেখেছি যে বুথে মেশিনের পাশে নাম করা আমাদের এলাকার গুন্ডারা দাঁড়িয়ে থাকতো, আর লাইনে যখন ভোট দিতে আসতো তখন বলতো, মাসিমা আপনি তো আমাদেরকেই ভোটটা দেবেন, বলে নিজেই টিপে দিত। আস্তে আস্তে ওই তারার সিম্বল। সেই যে জগদ্দল পাথর 34 বছরের লড়াই করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পশ্চিমবঙ্গ থেকে উঠে দিয়েছিল।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।